গতকাল যে ভিডিওটা আমি করেছিলাম সেখানে একটু শয়তানি করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দরবেশ বলছিলাম আমি, বুঝছেন, দরবেশ বলছিলাম। তো এটা শোনার পর অনেকে মনে কষ্ট পেয়েছেন এবং বলেছেন জজ ভাই উনি একজন আন্তর্জাতিক খেলোয়াড়, ডক্টর ইউনূস সাহেব একজন আন্তর্জাতিক খেলোয়াড়, তো ওনাকে আপনার এইভাবে দরবেশ বলা ঠিক হয়নি। দরবেশ শব্দটা খারাপ না, আপনারা ভুল অর্থে নিয়েছেন, কারণ এরকম অসংখ্য দরবেশ বাংলাদেশে রয়েছে এবং বাংলাদেশের অনেক দরবেশ এই মুহূর্তে আমেরিকাতেও রয়েছে। তো এটা নিয়ে আপনি মনে কষ্ট পেন না। এখন যে কারণে আমি তাকে দরবেশ বলছি সে ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হয়েছে সে যে সে যে সান্ডা পান্ডা জোগাড় করছে দেশ চালানোর জন্য, যাদেরকে আমরা উপদেষ্টা বলি, যে সান্ডা পান্ডা জোগাড় যন্ত্র করছে দেশ চালানোর জন্য যাদেরকে আমরা উপদেষ্টা বলি, সেই উপদেষ্টার একটা স্যাম্পল আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো।
সরকার কোন দল
দেখানোর পর আপনারা নিজেরাই বলবেন যে জর্জ ভাই এই দরবেশের অবস্থা তো খুবই খারাপ, এই দরবেশের অবস্থা তো খুবই খারাপ। তো স্যাম্পলটা দেখাই, দেখেন তো কি বলে, শুনুন তো,
চাঁদাবাজি করলো, কোন ব্যক্তি চাঁদাবাজি করলো, এটা তো সরকার দেখবে না।
আবার শোনেন,
সরকার কোন দল চাঁদাবাজি করলো, কোন ব্যক্তি চাঁদাবাজি করলো, এটা তো সরকার দেখবে না।
আবার শোনেন।
সরকার কোন দল চাঁদাবাজি করলো, কোন ব্যক্তি চাঁদাবাজি করলো, এটা তো সরকার দেখবে না।
আচ্ছা, সরকার দেখবে না।
সরকার কোন দল চাঁদাবাজি করলো, কোন ব্যক্তি চাঁদাবাজি করলো, এটা তো সরকার
উনি কি বললো ভালো করে আপনাকে কোন দিকে ধরুন, এদিকে ধরেন। আচ্ছা, এই মহিলাটাকে তো আপনারা চেনেন, উনি একজন প্রতাপশালী প্রভাবশালী উপদেষ্টা আমাদের দরবেশ আঙ্কেলের, ঠিক আছে। ওনার নামটা আমি ভিডিও করতে ভুলে গেছি, নামটা জানা এত জরুরি না, কিন্তু ওই ব্যক্তির চেহারা আপনারা চেনেন, এই মহিলার চেহারা আপনারা চেনেন। নানান কারণে বিতর্কিত, সমালোচিত। ভালো কাম করলে আমরা কিন্তু বাংলাদেশের আমাদের একটা বিরাট গুণ হলো, ভালো কাজে কিন্তু আমরা প্রশংসা করি, মন্দ কাজ হলে আমরা যখন ধুয়ে ফেলাই, বুঝছেন, মন্দ কাজ করলে না ধুয়ে ফেলাই। তো এই মহিলা দিয়ে একটা বিতর্কিত কাজ করছে, তো যার ফলে মানে পাবলিক অলরেডি ধুয়ে দিছে ওনারে। তো এখন উনি যে কথাটা বললো আরেকবার শোনাই।
দেখবে না। সরকার কোন দল চাঁদাবাজি করলো, কোন ব্যক্তি চাঁদাবাজি করলো, এটা তো সরকার দেখবে না।
আচ্ছা, সরকার কোন দল চাঁদাবাজি করলো আর কোন দল চাঁদাবাজি করলো না এটা তো সরকার দেখবে না।
সরকার
মানে কি, সরকার এখন আওয়ামী লীগও না, প্রধানমন্ত্রী তো নাই, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো নাই, আর আমাদের ওই আরেক ম্যাডাম আছে ওই যে খালেদা জিয়া, সেও নাই। তো সরকার কে এখন বর্তমানে? সরকার প্রধান হলো আমাদের সেই দরবেশ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এখন ইউনূস সাহেব হলো সরকার প্রধান, সরকার হলো তাদের। এখন সে স্পষ্টভাবে আপনাদের বলে দিছে কোন দল চাঁদাবাজি চাঁদাবাজি করলো আর কে চাঁদাবাজি করলো, কার থেকে চাঁদা নিল, কত টাকা চাঁদা নিল, কত টাকা পাচার করলো, এগুলো তাদের কোনো সাবজেক্ট না। এই কথা শোনার পর আমি একটু হাইসা নেই, আপনারা জাস্ট টেন সেকেন্ড আমাকে একটু সময় দেন, আমি একটু হাইসা নেই। ভাইবেন না আমার কানতেছে, আমি কিন্তু হাসতেছি।
ভাই হাসতে হাসতে সত্যি সত্যি হেসে ফেলেছি। এখন চিন্তা করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে সান্ডা পান্ডারা আছে, উপদেষ্টারা আছে, বুঝছেন, তার যে ডালপালা আছে, অবস্থাটা কি দেখছেন? আরে ভাই আপনাদের কত আশা কইরা দুই হাজার পোলাপান না মরছে, সঠিক সংখ্যা আমি জানি না, বারবার বলি, এই সঠিক সংখ্যাটা কেউ যদি জানেন এক্স্যাক্টলি আমার নিচে কমেন্ট করে জানেন তো যে কতজন পোলাপান মারা গেছিল এই ইউনূস সরকারকে আনার জন্য আর শেখ হাসিনা আপাকে দেশ থেকে বিতরণ করার জন্য। তো এখন এত জীবনের বিনিময়ে আমরা ইউনূস সরকারকে নিয়ে এসেছি। হ্যাঁ, কত আশা ভরসা আমাদের, হায় আল্লাহ আমরা দুইটা ডাল ভাত খেয়ে ভালো থাকবো, হায় আল্লাহ আমরা বউ বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দর করে রাস্তায় চলাফেরা করতে পারবো, হায় আল্লাহ আমাদের কলেজ ইউনিভার্সিটিতে কোনো আন্দোলন থাকবে না, ছাত্র রাজনীতি থাকবে না, হায় আল্লাহ আমাদের দেশের কোনো আর লুটতরাজ হবে না, ব্যাংকে যাবো আর চেক দেবো আর খালি টাকা উঠামো, যার মানে ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে অর্থনীতি রাজনীতি সব একেবারে সুন্দর হয়ে যাবে, বুঝছেন? আমাদের আর কোনো হতাশা থাকবে না, আমাদের কোনো কষ্ট থাকবে না। ডিমের দাম মানে গরিব মানুষের তো এখন খাওয়ার আসেই দুইটা, ডিম আর ভাত, ডিম আর ডাল এখন নাই, শুনছি ডালের দাম বলো অনেক, তো ডিম দিয়ে একটু ভাত মাইখা খামো, বুঝছেন? তো ডিমের দামও কমে যাবো, ভাতের দামও চাউলের দামও কমে যাবো। তো শুনছি এগুলো বলে আওয়ামী লীগের লোকেরা সিন্ডিকেট কইরা কইরা ওই বিশ টাকা ডিম বলে পঞ্চাশ টাকা করে ফেলাইছে, এরকম শুনি আমরা। তো এখন তো আর আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, যুবলীগ নাই, ম্যাডামও নাই, আমাদের আপাও নাই, আপা তো আছে আর ওই পাশের দেশে গেস্ট হয়ে আছে, উনি আপাতত চলে গেছে এই ঝঞ্ঝাল ছাইদা দিয়ে যে আমাকে, আমি তো এত খারাপ মানুষ, আমি তো বালা না, তোমরা বালা নিয়ে থাইকো, তো বালা নিয়ে থাইকো সবচেয়ে বালা মানুষ, শুধু বাংলাদেশের বালা মানুষ নয়, সারা দুনিয়ার বালা মানুষ হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তাকেই দিয়ে গেছে যে চালাও দেশ, চালাও, চালা দেখাও। এখন কি অবস্থা, তার উপদেশ এই ম্যাডাম এসে কি বলতেছে, কে চাঁদাবাজি করলো, কত টাকা চাঁদাবাজি করলো, কার কাছ থেকে চাঁদা নিলো, কোন দল চাঁদা নিলো, এইটা তাদের দেখার বিষয় না। আরে আপা, এইটা আপনার দেখার বিষয় না, এটা কে দেখবে? Thank you dear. তো এইটা আপনার দেখার বিষয় না, তাহলে এটা দেখবে কে? আপনি কি আন্ডা দেওয়ার জন্য কে বলছেন? ইউনূস সাহেব তার দলবল নিয়ে যে এই যে বাংলাদেশের সরকার হয়েছে, এই বর্তমানে সাত আট মাস চলতে আছে, তাকে আপনার আন্ডা দেওয়ার জন্য ওখানে গিয়ে বলছে। এগুলো শুনলে মিয়া কার না রাগ হয়, গুসা হয়? এগুলো শুনলে কার না গুসা হয়? যেখানে সরকার, সরকারের উচ্চ পদস্থ একজন, উনি মিনিস্টার লেভেলের, তাই না? উনি মিনিস্টার লেভেলের ক্যাবিনেটের একজন লোক, তো উনি এসে এই যদি কথা বলে তো বাকি অবস্থাটা কি হবে? এখন যারা এই যে চাঁদাবাজি করে, দুর্নীতি, ঘুষ, বদমাশি তারা করতেছে, এরা তো মানে লাগামহীন ভাবে করবে, লারে লাপ্পা লেগে যাবে। এখন লারে লাপ্পা লাগবে এই কারণে, কারণ সরকার যেখানে এসে বলতেছে যে কে চাঁদাবাজি করলো, কত টাকা চাঁদাবাজি করলো, কার থেকে চাঁদাবাজি করলো, কোন দল চাঁদাবাজি, এইটা তো আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয়, আপনার আসলে দেখার বিষয়টা কি, করতেছেনটা কি সাতটা মাস ধরে আপনারা করতেছেনটা কি সাতটা মাস ধরে? এই ইউনূস সাহেবের সরকারের বিরুদ্ধে বা সমালোচনা দুই একটা করলেই এক ঝাঁক লোক আছেন, আসে আমার একে ইচ্ছা মতো বাদ দিতে থাকেন, ইচ্ছা মতো বাপ মা তুলে বকা দিতে পারেন। ভাই আমি যে কথাগুলো বলি খারাপ বলছি আপনাকে? বেটা তোদের ভালোর জন্যই বলছি, আমি আপনাদের ভালোর জন্যই বলছি। আমি বাংলাদেশে এটা খাইও না, বাংলাদেশে পড়িও না, বাংলাদেশে গত পনেরো বছর আমি যাইও না, প্রয়োজনও হয় না।
বলি কথা বলে আপনাদের জন্য যে এদেরকে কথা বলে শান্টিং না দিলে এরা ঠিক থাকবে না, বুঝছেন? শান্টিং না থাকলে থাকবে না। এক হাসিনা গেছে, এক আপদ গেছে, আরেক আপদ আপনাদের মাথার উপরে এসে বসে, বুঝেন এগুলো? সেদিন আমাকে এক ছেলে ফোন করে বলতেছে যে জর ভাই, বাংলাদেশে আমার আমি যে ব্যাংকগুলো আছে বাংলাদেশের, আপনার যদি দশ লাখ টাকা থাকে, আপনি যদি এক লাখ টাকার একটা চেক নিয়ে যান, সে এক লাখ টাকাও দেয় না ব্যাংক থেকে। আমার নিজের টাকা ব্যাংকে রাখা আছে, সে এক লাখ টাকার একটা চেক নিয়েছে, সেই টাকা ব্যাংক থেকে দিতে পারে না, ব্যাংকের এই অবস্থা। এখনো তো হাসিনা নাই। এখন প্রশ্ন উঠতে পারে যে আপনাদের সময় লাগবে, বুঝলাম তো, সময় তো দিলাম কত বছর, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, বিশ বছর। আরে ভাই, আপনাদের যদি একশো বছর সময় দিই তাও পারবেন না। ছয় মাসের মাথায় আপনারা এগুলো বলতেছেন যে কে চাঁদাবাজি করলো, কে চাঁদাবাজি, এটা তার কোনো বিষয় না। আপনারা ক্ষমতায় আসার সাথে সাথে ওই যে বিমানের যত টিকিট মিকেট হাবি জায়গায় আছে সিন্ডিকেট করে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে আপনাদের আমলে। তখন তো ওই ওই আমাদের আপা ছিল না, তখন তো আপনারা সরকার চালাইছেন, আপনারা তো বন্ধ করতে পারেন। একের পর এক সিন্ডিকেট করে বিধ্বস্ত করে ফেলাইছেন। আর এখন কিছু দ্রব্য সামগ্রীর দাম টাম, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, পটল কিছু কম দামে আপনারা পাইতেছেন, হয়তো পাঁচ দশ টাকা কম দামে। এটার কারণ হলো ভাই, এটা হলো সিজন। আরে ভাই, সহজ সরল হওয়া ভালো, বুঝছেন? আপনাদেরকে বুঝছেন, আপনাদেরকে বোকা বানানো যে কত সহজ, দুনিয়াতে কোনো জাতি আর নাই মানে যে জাতিকে এত সহজে বোকা বানানো যায়। দুই একটা এক্সপ্লেন দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে বোকা বানানো যায়। বাংলাদেশ এখন শস্যের ভরপুর ফলন, এগুলো শীতকাল, বুঝেন এটা তো। কাঁচামারি, ধনিয়া পাতা, পেঁয়াজ, আলু, বেগুন এগুলো তো কম হবেই। টেটটা পাইবেন দুইটা মাস যাইতে দেন, টেটটা পাইবেন দুইটা মাস যাইতে দেন না, এই যে সামার আস্তে আস্তে তখন আপনারা বুঝবেন না। তো যাই হোক ভাই, আমরা যে আমাদের যে দরবেশ আঙ্কেলের বিরুদ্ধে গিয়ে যে মানে সমালোচনা করে দুই একটা কথা বলে আপনারা মনে কষ্ট নিয়ে না, বুঝছেন? মনে কষ্ট নিয়ে না, ওগুলো ক্ষোভ এবং দুঃখ থেকে বলি যে আমরা তো আপাকে যে খেদাইছি, আপা যে চলে গেছে বা আপাকে আমরা তাড়াই দিছি এখান থেকে, কি জন্য তাড়াইছি রে ভাই? সুখে শান্তিতে থাকো এর জন্যই তো তাড়াইছি। এখন প্রত্যেক কোন একটা বাড়িতে যদি ডাকাতি হয়, কোন একটা জায়গায় যদি ছিনতাই হয়, গতকাল ভিডিওতে দেখলাম এক মেয়ের ওই যে কান থেকে ওই রিং ছিঁড়ে নিয়ে গেছে, টপ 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 করে রক্ত পড়তে। কি রে ভাই, কষ্ট লাগে না এগুলি দেখলে? এই মেয়ের অধিকার ছিল না পথে ঘাটে চলাফেরা করা, যাতায়াত করা? এটা তো একটা উদাহরণ, এরকম হাজার উদাহরণ আছে। মানুষের যান মালের কোনো নিরাপত্তাই নেই। এখন এগুলো যখন ঘটতেছে তখন এই যে ইউনূস সাহেবের ওই আমাদের দরবেশ আঙ্কেলের কিছু লোকজন আছে, তারা এসে বলবে এটা তো ইয়ে করতেছে, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, এরা এসে করতেছে। কি জন্য করতেছে? ইউনূস সাহেবের বদনাম করার জন্য। তারপর আবার কিছু লোক এসে বলবে না এরা কি করছে, এরা তো সব আওয়ামী লীগের লোকজন, এরা সব শিখে পড়ে দিছে, এরা সব প্ল্যান করে আইছে ইউনূস সরকারের বদনাম করার জন্য। আরে ভাই, মূর্খতার একটা শেষ আছে। এগুলি যে আপনারা বলেন, এগুলি বইলা বইলা তো আরো যারা চোর ডাকাত ছিনতাইকারী যারা আছে এদের কারণে উৎসাহ দিতেছেন, ওরাও গিয়ে আপনাদের এইসব কমেন্ট পড়ে ঘরে গিয়ে হাসতেছে, বুঝছেন? ঘরে বসে হি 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 করে হাসতেছে আপনাদের কাণ্ড কীর্তি দেখে, যে মানে আপনাদের বোকামি দেখে, মানে কি এক অবস্থা বাংলাদেশে।
আপনাদের সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলার এই এই ক্যারেক্টারটি আমাদের জাতির ভিতরে তৈরি হয়, বুঝছেন? ভালোকে ভালো বলার, মন্দকে মন্দ বলার এই ক্যারেক্টারটি আমাদের ভিতরে তৈরি হয়নি, তো যার ফলে আমাদের এই দুর্দশা, বুঝছেন? যে যারে পছন্দ করে তার বিরুদ্ধে তার সমালোচনা একটু করলে একেবারে যে তেলে বেগুন আপনারা জ্বলে ওঠেন, বইকা অন্ধকার করে দেন মিয়া ফেসবুকে, ইউটিউবে। আমি যে কথাগুলো বলছি একটা খারাপ কথা কার জন্য বলছি? আপনাদের জন্য বলছি। এরকম একটা উপদেষ্টা যদি বলে যে কে চাঁদাবাজি করলো, চাঁদাবাজি extortion, extortion is one of the biggest problem in the country, extortion is one of the biggest problem in the country. বুঝেন এগুলো? এক এক্সটর্শন হাজার, এক চাঁদাবাজি হাজার সমস্যার জন্ম দেয়, আপনারা বুঝেন এগুলো? এই মহিলা সরাসরি এসে বলতেছে, এই মহিলার নামটা কি পারলে এই ভিডিও নিচে একটু কমেন্ট করে জানেন। তো আপনারা ভালোকে ভালো বলতে শিখেন, মন্দকে মন্দ বলতে শিখেন। It does not matter who is Doctor Yunus, কে আন্তর্জাতিক খেলোয়াড়, কে ওই যে ঢাকার গুলিস্তানের খেলোয়াড়, কে বাংলাদেশের খেলোয়াড়, সেই খেলোয়াড় সেই খেলোয়াড়, বিভিন্ন খেলোয়াড় নাম দিতে। আন্তর্জাতিক খেলোয়াড় ভাই আমার দরকার নাই, কোনো আন্তর্জাতিক খেলোয়াড় দরকার নেই, কোনো প্লেয়ারও আমার দরকার নেই। আমার দরকার একজন সহজ সরল ভালো ন্যায় নীতিবান মানুষ, যে কিনা কঠিনভাবে এই বাংলাদেশের মানুষকে শাসন করার ক্ষমতা রাখে, এদের ভালো মন্দ দেখার ক্ষমতা রাখে, এদের অভিভাবক হওয়ার ক্ষমতা রাখে, এরকম একজন মানুষ আমাদের দরকার। কোনো পাক্কা খেলোয়াড়, কোনো আন্তর্জাতিক খেলোয়াড়, আমাদের কোনো ওই ওই কি বলে ওই নোবেল প্রাইজ টোবেল প্রাইজ এই সেই কিচ্ছু দরকার না, আমার এরকম একজন লোক দরকার। এরকম একটা লোক রাইডার দেন ভাই, তাতে আমরা বহুত খুশি। যে লোক কিনা সিন্ডিকেট বন্ধ করতে পারে, যে কিনা এক্সটর্শন বন্ধ করতে পারে, যে কিনা আইন শৃঙ্খলা কঠিনভাবে দমন করতে পারে, একটা ছিনতাইকারী ছিনতাই করার আগে যাতে দশবার ভাবে যে আমি যে এই যে এই মেয়েটার বুকে হাত দিলাম, আমার অবস্থা কি হতে পারে যদি আমি ধরা পড়ি, কি হতে পারে আমি যদি ধরা পড়ি, কারণ এখন আছে সেই ব্যক্তি ক্ষমতাতে। মাহাথির মোহাম্মদের নাম শুনছেন? মালয়েশিয়ার বিশ ত্রিশ বছর ক্ষমতা ছিল একটানে, সেই মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াকে একটা ভিক্ষুকের জাতি থেকে আজকে কোথায় নিয়ে গেছে মালয়েশিয়াকে। এরকম একজন নেতা বাংলাদেশের দরকার ছিল, বুঝছেন? তো যাই হোক ভাই, আরও কিছু বললে আপনার মনে কষ্ট পেয়ে যাবেন, বুঝছেন? আর বেশি কিছু বললাম না। ভিডিওতে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যদি ভাই ভুল কিছু বলে থাকি মাফ করে দিন, বুঝছেন? সালাম আলাইকুম।